বৈধ বলা হয়, আমাদের হাতে আওয়ার পরে এই গাড়িগুলা চলতে দেওয়া হয় না। ট্রাফিক কর্তৃক বিভিন্ন সময় আমরা হয়রানি এবং মামলায় শিকার হতে হয়। গাড়িগুলো আটক করার পরে আমরা রেকারিং সহ অনেকগুলা জয় জরিমানা দিয়া আমরা যেতে হয়। আমাদের এই যে দুই তিনটি বিষয় আছে, আরো কিছু বিষয়বস্তু আছে, আমার শাশ্বত আছে সেক্রেটারি, আমার সিএনজির সাধারণ সম্পাদক, উনি বলবেন। আমরা এই দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি। আমাদের এই দুই তিনটি বিষয় আমাদেরকে যদি আপনারা দয়া করে এগুলো, আমরা একটি কথা একমত যে এগুলা গাড়ি নাম্বারবিহীন অবস্থায় সবাই কিন্তু নাম্বার ছাড়া চালাইতেছে, কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে যে ডাম্পিং হয়েছে গাড়ি, এই গাড়িগুলা সিলেটে নিয়ে আইছে, ওইগুলা চলে কিভাবে চলে, এগুলার কোনো পদক্ষেপ নেওয়া হয় না। আমাদের অনটেস্ট বৈধ গাড়িগুলা কিনা ফাইল আছে, ওই গাড়িগুলার অবৈধ হওয়া হয় এবং আমরা আমাদের গাড়িগুলার নাম্বার দ্রুত দেওয়া হোক এবং ডাম্পিংকৃত গাড়ি যেগুলা আদার ডিস্ট্রিক্ট থেকে আসে সেইগুলারে আপনারা আইনগতভাবে যে ব্যবস্থা চাইবেন আমাদের সহযোগিতা থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।